ও যদি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে আলামিনকে এখনো ভালোবাসে এটা না বলতো, তাহলে আহাদ ডিভোর্স দিত না। ওই কারণেই আহাদ রাগ করে ডিভোর্সটা দিছে। কারণ আয়াস এতিম হলো না, না হলে এটা আয়াসের মায়ের কোনো মাথা ব্যথা নাই, তাহলে অবশ্যই এখন আহাদের সাথে মিলতো, কারণ আহাদ এখন অবশ্যই ওকে নিয়ে আলাদা বাসায় থাকবে। আমার বাসায় তো আমি কোনোদিনও রাখবো না। যখন আহাদ আমার সাথে এটা আলাপ করছে আয়াসের জন্য এই জিনিসটা করবে, আমি তখন বলছি হ্যাঁ ফাইন, তুমি মিলতেই পারো, কারণ আমি বারবার ওকে না করছি ডিভোর্স দেওয়ার জন্য, যে রাগের মাথায় ডিভোর্স দিও না। ও যদি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে আলামিনকে এখনো ভালোবাসে এটা না বলতো, তাহলে আহাদ ডিভোর্স দিত না। ওই কারণেই আহাদ রাগ করে ডিভোর্সটা দিছে। কারণ কোনো হাজবেন্ডই ভাই, এটা তো আমার হাজবেন্ড হোক তোমার হাজবেন্ড হোক, কেউই এটা মানবে না যে তুমি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে বলবা যে স্টিল now আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি। ভাই এত মহান পুরুষ পৃথিবীতে নাই। মেয়েরা স্বামীর ভাগ দিতে পারে, কোনো পুরুষ তার বউয়ের ভাগ দিতে পারবে না। সো এটা পৃথিবীতে নাই। ও যদি এই কথা না বলতো ডিভোর্স দিত না। ওই ওই লাইভ করার একদিন না কয়দিন পরে, দুই দিন পরে হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে আখিকে। ও ডিভোর্স দেওয়ার পরে আমাকে জানাইছে যে ডিভোর্স দিয়ে দিছি, ডিভোর্স পেপার আমাকে দেখাইছে যে পাঠাই দিছি। আমি জানতাম না। তখন আমি ওকে বারবার বলছি যে ডিভোর্সটা দেওয়া তোমার উচিত হয় না এর আগের মাথায়, যেহেতু একটা বেবি আছে, সবকিছু এত কি ডিভোর্স হয়েছে? জি আপু, আহাদ অনেকদিন আগে ডিভোর্স দিয়ে দিছে। যেদিন ও লাইভে বলছে আলামিনকে ভালোবাসে, তার দুই দিন মাথায় হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে। মাশাআল্লাহ সোনা পাখিটা, আল্লাহ। রাজকন্যা তালুকদার, আমি বিদায় করছি আপনার আখিমা আপনাকে যে বলছে আমি ওকে বিদায় করছি, ওর বয়ফ্রেন্ডের ভালোবেসে ও চলে গেছে। ওর বয়ফ্রেন্ড লোভ দেখাইছে যে আমি বিদেশ, আমার এক বউ দেশে থাকে, তোমাকে আমি বিয়ে করে বিদেশ নিয়ে আসবো, সেই জন্য হচ্ছে ও চলে গেছে। বুঝতে পারছেন? এখন খুশি? না হলে লাইভে যে লাখ লাখ মানুষের সামনে বলে কেমন একটা মেয়ে জামাই থাকতে যে আমি আমার বয়ফ্রেন্ডকে এখনো ভালোবাসি, লজ্জা করে না? হ্যালো, কারণ ওরা দুইজন স্বামী স্ত্রী থাকতেও ওদের আলামিনের নিয়েই ঝগড়া লাগতো, ঠিক আছে? সবকিছুতেই আলামিন লুকায় লুকায় অন্য রুমে, আয়াসের রুমে যায়, তারপর আলামিনের সাথে কথা বলতো। ওদের আলামিনের জন্য ওদের ভালোবাসা হয় নাই, কারণ ও ওর দুইটা বিয়ে হওয়ার পরও ও প্রথম জামাইয়ের সাথে সংসার করতে পারে না আলামিনের জন্য। এই আলামিনের সাথে রিলেশন ছিল, এই আলামিনের জন্য মুন্নারেও ডিভোর্স দিছে, আলামিনের জন্য আহাদের সাথে ওর বিচ্ছেদ হয়েছে, এই আলামিন দায়ী, বুঝতে পারছো? এই যে নিলাম। আর আমার ভুল কি জানো, যেদিন আলামিনরে নিয়ে ঝগড়া হইতো ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে, ওই দিন ভ্লগে আমি বলতাম যে আজকে আলামিন নিয়ে ঝগড়া করছে আমার সতীন, তার বয়ফ্রেন্ড নিয়ে আমার জামাইয়ের সাথে ঝগড়া করছে বলে দিতাম, তাহলে তোমরা হচ্ছে তখন থেকে কাহিনীগুলো জানতা। কিন্তু আল্লাহর কাছে সব ভালো যে নিজের মুখেই নিজে বলে দিছে, নিজের মুখেই নিজে স্বীকার করছে যে সে আলামিনকে এখনো ভালোবাসে, বুঝতে পারছো? তার কোনো শোকতাপ আছে যে তার একটা তার সে যে একটা ডিভোর্সি মেয়ে, ডিভোর্সের পর দেখছো সে ডিভোর্স লেটার পেয়ে কি বলে যে আর না হয় আমিই দিয়ে দিতাম, কারণ তার বয়ফ্রেন্ড প্রস্তুত, বুঝো নাই? কারণ আখি আমাকে নিয়ে পড়ে আছে। অ্যানাবিয়াস লাইফস্টাইল এখনো কমেন্টে কমেন্টে আমার বাসার গসিপ করে, আমাকে নিয়ে গসিপ করে কমেন্টে কমেন্টে, বুঝতে পারছেন? যতদিন কমেন্টে কমেন্টে আমার নাম নিয়ে কথা বলবে ততদিন লাইভে ওর যত সত্য কথা সবও জানতে পারবে, আস্তে আস্তে ওর গোষ্ঠীরটাও জানতে পারবে, বুঝতে পারছেন? ও যে কত বড় স্বার্থপর মেয়ে, ওর ফুপু হচ্ছে ওর বাসার দোতলায় থাকে, ওর বাপ যখন ওদের বাসায় উঠে সাততলায়, ওই ফুপি হচ্ছে ওইখান থেকে নাকি ওর বাপ কি খাবার কিনে, মিষ্টি দই এগুলো সব নাকি রেখা দেয়, ঠিক আছে? এটা নিয়ে বলছে। আমি বলছি তো কি হয়েছে, তো ফুপি তো তোর রক্ত, এই জন্য ওর ফুপিরাও দেখতে পারতো না। ওর ফুপি ওর বাসার দোতলায় ওর ফুপিরা থাকে, আগে দুই ফুপি একসাথে থাকতো, এখন এক ফুপি থাকে, আর ওরা থাকে সাততলায়। ওইখান থেকে ওর বাপ নাকি যে কোনো খাবার নিয়ে গেলে ওর ফুপি ওইখান থেকে রাইখা দিত। ওর ফুপির বোনের জামাই নাকি আরেক বুড়া মহিলা নিয়ে ভাইগা গেছে। আর দোষ দিয়ে দিতেছে স্বামীর সাথে সংসার করতে পারে নাই ও। আচ্ছা একটা যুক্তিগত কথা বুঝাও, ওর প্রথম সংসারের কোন সতীন ছিল? ও একবার বলে ওর সংসার ভাঙছে পাশের বাসার ভাবি, অথচ সে এগুলোর মধ্যে নাই। ওই আগে ভাবিকে অ্যাটাক করছে, ভাবির তিন বছরের বাচ্চা মেয়েটার চরিত্র নিয়ে পর্যন্ত কথা বলছে, এত বড় থার্ড ক্লাস একটা মেয়ে। একবার বলে পাশের বাসার ভাবি, একবার বলে আমি, একবার বলে আহাদরে ভালোবাসে না, একবার বলে আমি ভালোবাসতে দিই না, একবার বলে আমার আম্মুর জন্য, মানে কয়জনের জন্য সংসার ভাঙছে। ওর কত মধুর সংসার ছিল আহাদের সাথে, যার জন্য চারবার চলে গেছে সংসার ছেড়া। এটা আবার মানুষের ভাঙা লাগবে। তোর সংসার তোর জন্য ভাঙছে, তোর ফ্যামিলির জন্য ভাঙছে, তোর মার জন্য ভাঙছে।